السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على نبينا محمد وآله وصحابه جمعنا مع بعد شكرا لكم شكرا لكم চান্দ্র বর্ষের যে কয়েকটি মাস কন্যা সন্ন্যার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ফজিলতপূর্ণ তার মধ্যে একটি হলো রজব মাস যে মাসটি শুরু হয়েছে কয়েকদিন হলো আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে বানোয়া ভিত্তিহীন এবং ভুয়া যেসব আমল প্রচলিত আছে এবং কুসংস্কার বেদাৎ প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভিতরে একটিও হলো এই রজব মাস যার কারণে একজন মুসলমানকে এই রজব মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় পাশাপাশি এই মাস উপলক্ষে কুসংস্কার এবং বর্জনীয় বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ রজব মাসের ফজিলত এবং তাৎপর্যের একটি মাত্র বিষয় আছে তা হলো এই মাসটি সম্মানিত চার মাসের একটি আল্লাহ বর্ষ বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সেই চারটি মাসের ভিতরে একটি হল এই রজব মাস আর বাকি তিনটি হলো জিলকজ জিলহজ এবং মুহাররম এগারো বারো এবং এক নম্বর মাস আর এই চতুর্থ সম্মানিত মাস হল রজব মাস সম্মানিত মাস উপলক্ষে এই মাসের মর্যাদা রয়েছে সম্মানিত মাস উপলক্ষে যুদ্ধ করা যায় না এই মাসে করা যাবে না সম্মানিত মাস উপলক্ষে আল্লাহ বলেছেন ফলাতফি নাং ফুজা কুম নিজের প্রতি অবিচার করা যাবে না বিধায় গুনা খাতা ইত্যাদি করা যাবে না পাপাচার ইত্যাদি অন্য মাসের চাইতে এই মাসে না করার ব্যাপারে বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে এটি একটি গুরুত্বপূর্ণ দিক এই মাসের এর বাইরে রজব মাসের ফজিলত এবং মর্যাদাকে কেন্দ্র করে কর্ণ এবং সন্ন্যায় বিশুদ্ধ সূত্রে একটি হাদিসও বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এই মাসের সময় তো মাসের একটি মাস এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কার বিষয় হলো অনেকেই মনে করেন রজব মাসটি হল মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রুসুলাইম সাল্লা সাল্লামের মেরাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজব মাসে চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা হয়েভাবে যে পবিত্র রজব মাসের চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখে সবে ম্যারাজ অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয় অমুক তারিখ আর সেই সবে ম্যারাজ অর্থাৎ রজব মাস মানেই হলো ম্যারাজের মাস এ মাসের মূল প্রতিবাদ্য বিষয় হলো ম্যারাজ যার কারণে এই মাসের অনেক ফজিলত এবং অনেক গুরুত্ব মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে করোনা এবং আমরা শুনnar কোনো সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে তে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার আসল আসকান রহিমাহুল্লাহ হাফেজ ইবনে হাজার আসকান রহিমাহুল্লাহ নাম জানেন না অথবা তার ইলম থেকে উপহৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফেজ ইবনে হাজার আসকান রহিমাহুল্লাহ বলেছেন যে ওয়া তাকারা বাজুল কিসসা আছে কোন কোন আহ কাহিনী রিসাইটার কোন কোন গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে নবীর ইসলামের মেরাজের ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা আলিকা কিসবুল আর একটা মিথ্যাচার নবির ইসলামের নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার ম্যারাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না নবীর ইসলামের ম্যারাজ হয়েছে এটি ঠিক এবং ইসরাহ সেটি কোরআন দ্বারা প্রমাণিত বিদায় সেটা অস্বীকার করলে ইমানই থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখ হয়েছে এর কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোনো ভিত্তি কোরআন অথবা কোথাও পাওয়া যায় না ঠিক কোন মাসে হয়েছে কোন দিনে হয়েছে কোন সময় হয়েছে এই প্রসঙ্গে ইমাম ইবনে তাইমিয়া রহমা বলেছেন যে বিশুদ্ধ কোন বর্ণা দ্বারায় কোনো মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না কোনো দিনের কথা জানা যায় না কোনো সময়ের কথা তারিখের কথা জানা যায় না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে মেরাজ হয়েছে ম্যারাজ হয়েছে নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণনা পাওয়া যায় তার কোনটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে সৌ মেরাজ আহ রাত মনে করে সে রাতে বিশেষ কোনো আমল করা এই রাতকে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হলো রজ মাসের সবচেয়ে বড় বিধান যার সঙ্গে ইসলামী শরিয়ার কোনো সম্পর্ক নাই সময় ভাই বন্ধুগণ আমরা সেই আমলটাই করবো সবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নেবেল সরত ইসলামের হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম বেদাত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই মেরাজ উদযাপন করা সবে মেরাজ উদযাপন করা এগুলো সবগুলো বিধাত হবে এগুলো সবগুলো পরিত্যাজ্য হবে আল্লাহ তারা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন সময় তো ভাইরা যদি আমরা ধরেও নেই যে রজব মাসেই এবং রজব মাসের সাতাশ তারিখে নেবেল ইসলামের ম্যারাজ হয়েছে একটা কথা থেকে যায় তা মেরাজ হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকেই তিনি এই মেরাজের ঘটনার পরে মক্কায় দীর্ঘদিন ছিলেন মদিনায় দীর্ঘদিন ছিলেন তার মৃত্যুর পরে তার সাবাইকর দীর্ঘদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনো সাবাইকরামের কেউ অথবা নেবেল ইসলাম নিজে কখনো এই মেরাজ উপলক্ষে কোনো প্রকার আমল রাত্রি যাপন দিনের রোজা বা কোনোভাবে এটাকে উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা বা এই ধরনের কোনো কর্মসূচি এরকম কোনো কথা কোনো হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অতএব এই আমলটি আমরা যারা করে থাকি রজব মাসকে কেন্দ্র করে সবে মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে দাঁত এবং পরিত্যাজ্য আল্লাহ সুযাত তফিক দান করুন এর সাথে ইসলামের শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নাই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো সালাতুর রাগায়ব এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য ভিত্তিকর অংশ হিসুনা পাওয়া যায় না এই আমলটি পি এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকেই বর্ণনা করে থাকে একটা হাদিস হাদিসটি বর্ণনা করেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সদসালাম নাম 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 বলেছেন যে কোনো ব্যক্তি যদি রজব মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে রাতে বারো রাকাত নামাজ পড়ে নফল নামাজ এবং সেরা মাজার মাঝখানে দুই রাকাত করে পড়ে প্রথম এরপরে তিনবার ইন্নান সুরাই ইনফিল এরপরে দশ বার সুরে কুলহাতে বিশেষ সংখ্যক এবং এরপরে বিশেষ সংখ্যক প্রতি এগুলো করে দুরুদ্ের প্রতিগুণা মাফ করে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এটাকে সালাতুর রাগায় বলা হয় প্রিয় বন্ধুগণ এই সালাতুর রাগায় সম্পর্কিত এই যে হাদিসটি পেশ করা হয় তাকে এটি নেবে সৈতুল ইসলামের কোন হাদিসের কিতাব থেকে খুঁজে পাওয়া যায় না এ সম্পর্কে মুহাদিসরাম একবারে সুস্পষ্ট মন্তব্য করেছেন যে এটি জাল এবং ভিত্তিহীন একটি টাকার নোট যখন ব্যাংক থেকে ওইটাকে জাল হিসেবে চিহ্নিত করে দেওয়া হয় এটা যেরকম অচল হয়ে যায় এই হাদিসটিকে মহাদিসের ক্রাম ঐক্যবদ্ধভাবে যেহেতু জাল বলে চিহ্নিত করেছেন বিদায় এটাও অচল এবং গ্রহণযোগ্য নয় রজ মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বিশেষ বেশি করে পড়া আর সেটি হলো আল্লাহ বারিকলানা ফি রজা বা শাহান অর্থাৎ আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাহান মাসে বরকত দান করুন ওয়াবাল্লিক না রমাদান আর আমাদেরকে রমজান পর্যন্ত আপনি পৌঁছাই দিন অর্থাৎ রমজান আমরা যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বর্ণিত হয়েছে মোস্তাদা আহমদি আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সেই বর্ণার ভিতরে একজন বর্ণাকারী আছেন যার নাম হলো জায়দা এব নাবিল এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বুখার রহমা বলেছেন যে মুনকারুল হাদিস তার হাদিস গ্রহণযোগ্য নয় আর ইমাম নাসাই রহমাল বলেছেন যে তাকে আমি চিনি না অন্য একই তিনি বলেছেন সে মুন হাদিস এবং ইবনে হেবান রহমা তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোনো হাদিস গ্রহণযোগ্য নয় অতএব এ সমস্ত মন্তব্যের ভিত্তিতে এই হাদিসকেও বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো দোষ আহ দোষনীয় বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটা কিন্তু সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থত যে আমলটি আহ রজবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা অনেকে সব মনে করেন এটি মূলত আই এম এ জাহিলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানির মাসে জিলহজ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করতো ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণ রহিত করেছে বিলুপ্ত করেছে এই সম্পর্কে বহু বিশুদ্ধ বর্ণিত আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করাও যাবে না অন্য মাসে জবাই করেন সেসব এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসাবে এই মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ইসলামী শরীয়তে নাই তাহলে এই মাসে বিশেষ নফল রোজা রাখা এবং এতে কাপ করা অনেকেই এটাকে খুব সবের কাজ মনে করেন যে রজব মাসে বিশেষ করে নফল রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই আহ রজব মাসে নফল রোজা রাখার বিষয় তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সুন্ন আবুদাউদের ভিতরে এক লোক নেবেসমের কাছে আসছেন তার সঙ্গে এক বছর পরে দেখা করছেন নেবেসমকে বলে আপনি আমাকে চিনতে পারেন আমি তমুক তখন তিনি বললেন তুমি তো সে মনে হচ্ছে না অর্থাৎ সেরা পরিবর্তন হয়ে গেছে তোমার তুমি এরকম পরিবর্তিত কিভাবে হলে তখন তিনি বলুন এই এক বছরে আমি কখনো দিনের বেলায় খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর তখন তিনি বললেন তুমি নিজেকে এত কষ্ট কেন জিতে গেলে লোকটি বলে রাসোলা আমার অনেক সত্যি আছে আপনি আমাকে অফ রোজার অনুমতি দিন সুযোগ দিন তখন বিভিন্ন ফর্মে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে আহ সেই বাড়িতে বাড়িতে আরো বাড়াইতে চাইলো আরো বেশি রোজা রাখতে চাইলো তখন তাকে বললেন তুমি সম্মানিত মাসা রাখিও সময় তোমার চলে গেলে ছেড়ে দিও রোজা এভাবে করে রাখিও তুমি অর্থাৎ এই হাদিস থেকে বোঝা যায় রজব মাসে যেহেতু একটা সম্মানিত মাস সেই হিসাবে এই মাসে রোজা রাখার কথা রোজাস্তান তাকে বলেছেন এই হাদিসে মূলত তাকে স্পেশালি বলা হয়েছে এবং সম্মানিত মাস এটা রজবের সাথে খাস নয় বিধায় রজব মাসে নফল রোজার বিশেষ কোনো ফজিলত আছে এরকম মনে করাটা বিশুদ্ধ নয় রজব মাসকে কেন্দ্র করে আরেকটি আমল প্রচলিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা বিশেষ করে সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে এটা বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করেই অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যার কারণে রজব মাসকে খুব বেশি ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার ভিতরে একটি কাজ অনেকে করে থাকেন তাহলে বিশেষভাবে ওমরা মনে করেন যে রজব মাসে ওমরা করলে বেশি সব হবে এবং এটাকে ওমরায় রজবিয়া বা রজব মাসের ওমরা বলা হয় অথচ এই সম্পর্কে নেবাদ থেকে বিশুদ্ধ কোনো হাদিস পাওয়া যায় না একটি হাদিস আছে সৈব বুখারিতে আব্দুল ইমিন অমর রাজ বর্ণনা করেছেন তিনি বলেছেন নেবাদ ইসলাত ইসলাম চারটি ওমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে তখন আমাদের আয়সাদ রানহা তাকে খণ্ডন করে বলেছেন যে নেবাদ ইসলাত ইসলামের চারটি ওমরা প্রত্যেকটি ওমরা তিনি সঙ্গে ছিলেন তার কোনো ওমরা রজব মাসে ছিল না অতএব সৈব বুখারের সুস্পষ্ট হাদিস থেকেও বোঝা গেল রজব মাসে ওমরা করার বিশেষ কোনো ফজিলত না অন্য মাসে কেউ ওমরা করে সেই মাসও করতে পারে যেমনি ভাবে রজব মাসে রোজারও বিশেষ কোনো ফজিলত না কিন্তু অন্য মাসে কেউ তেরো চোদ্দ পনেরো চাঁদের এ তারিখগুলাতে অথবা সমবিশুদ্ধ রোজা রাখে সেই হিসাবে কেউ রোজা যদি রাখে এটা ভিন্ন কথা কিন্তু রজব হিসাবে যদি কেউ রাখে তাহলে সেটা বিরাট হবে রজব মাসকে কেন্দ্র করে অনেক জাল এবং ভিত্তিহীন হাদিসে বর্ণিত হয়েছে তার ভিতরে একটি হলো রজব আল্লাহর মাস শাহবান রাসুলের মাস আর রমজান হলো তার উম্মতের মাস এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এই হাদিসকে হাফিজ এবিন হাজার আসকার মহাল্লা বলেছেন এই হাদিসে বর্ণাকারীদের ভিতরে অবকর আর নাকাশ নামে একজন বর্ণাকারী আছেন যে লোক মিথ্যুক এবং রোস নামে হাদিস বানানোর ক্ষেত্রে সে বিখ্যাত আর তার সম্পর্কে অন্যান্য মহাদিস অনেক আরো অনেক মন্তব্য করেছেন তার ভিতরে ইমাম সৈয়দ রহমতুল্লাহ আলাহামের ভিতরে ইমাম সাল মজুয় নাম কিতাবে তার সম্পর্কে একই মন্তব্য পায় করেছেন বিধায় এটিও জাল এবং তিন হাদিস অনেকের রজব মাস সম্পর্কে আরেকটা হাদিস বহনা করে থাকেন অনেক খোদ্ অনেক আলোচনাতে আমরা অনেক কথা শুনে থাকবো যে কোরআনের মর্যাদা সকল জিকির মধ্যে যেরকম শ্রেষ্ঠ এরকম সকল মাসের ভিতরে রজব মাসের মর্যাদা শ্রেষ্ঠ এই হাদিস যারা বর্ণনা করে থাকেন এই হাদিস প্রসঙ্গে হাফিজ রহমা এবং অন্যান্য হাদিস বিশারদ বিশেষ করে জাল হাদিস বিশেষজ্ঞ গোলামায় অনেকেই বলেছেন যে হাদিস বনাককারী ভিতরে সিক্তি নামে একজন বনাকারী আছেন আর এই বহনাকারী এই লোকটি জাল হাদিসের বিখ্যাত বহনাকারী অর্থাৎ নামে মিথ্যা হাদিস বর্ণনা করার ক্ষেত্রে তার বিশাল খ্যাতি রয়েছে এ সম্পর্কে রিজার্ভ শাস্ত্রে একেবারে চিহ্নিত এই লোক যার কারণে এই বর্ণটাও ভিত্তিহীন জাল এবং বানোয়াট নামে মিথ্যা হাদিস রজব মাস সম্পর্কে আরেকটি জাল বা ভিত্তিহীন হাদিস আছে তাহলে রজব মাসে তিনটি রোজা রাখবে আল্লাহ তাল্লাহ তারা এক মাস রোজার সব দিবেন আর আজকে সাতটি রোজা রাখবে আল্লাহ তালা তার জন্য জাহান্নামে ষাট আট রোজা বন্ধ করে দিবেন এরকম একটি হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং হাদিসকে জাল জালহাদিস সমগ্রের যত বই আছে জালহাদিসের আহ কালেকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই এহাদিস হাদিসটি স্থান পেয়েছে ইবনুল আল মৌজাদ কিতাবে সৈদ রহমদুল্লা কি এবং তবিয়ুল আজাব কিতাবে ইবনাহাজ আসান্লাহ এভাবে সমস্ত প্রায় জাল হাদিসের যে কিতাবগুলো আছে সেগুলোতে হাদিসটা স্থান পাইছে অর্থাৎ ইহাদিস জাল এবং ভিত্তিহীন এভাবে রজব মাসকে কেন্দ্র করে আরো অনেক জাল ভুয়া এবং ভিত্তিহীন হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে তার ভিতরে আরেকটা হলো যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে এবং চার একটা তামাস পড়বে প্লাস জানাতে তার জন্য যে আসন রেখেছেন তার যে মাকাম হবে সেটা না দেখে তার মৃত্যু হবে না অর্থাৎ দেখে তারপর মৃত্যু হবে এ হাদিসটাও জাল এবং ভিত্তিহীন বানোয়াট এর সঙ্গে ইসলামীদের কোনো সম্পর্ক নাইলাম সকল জমা ফয় মুজমা কিতাব এই হাদিসকে জাল বলে চিহ্নিত করেছেন এবং জজর রহম্লা মজাদ কিতাবে এটাকে জাল বলে চিহ্নিত করেছেন এবং অন্যান্য কিতাবও চিহ্নিত হয়েছে এটাও জাল এবং ভিত্তিহীন ভাই বন্ধুগণ রজবকে কেন্দ্র করে আরো একটি আহ বু আমল ইদানিং আমাদের সমাজে প্রচলিত বেশ কয়েক বছর থেকে দেখা যায় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব বেশি প্রচলিত দেখা যায় তাহলে অনেকে বলে থাকেন অনেকে মেসেজ পাঠিয়ে থাকেন ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য জানাতো আজীব ইত্যাদি ইত্যাদি এটি আমাদের মূর্খতার একটা বড় প্রমাণ আমরা বরং শুননার থেকে যে কত দূরে সরে গেছি যে যে কোনো কথা মুখরোচক কথা শুনলে আমরা এটাকে গিলে খাচ্ছি ইসলামের নামে এটার একটা বড় প্রমাণ হলো এই ঘটনাকে আমরা অনেকেই খুব গুরুত্বের সাথে দেখি এবং এই মেসেজকে আমরা অনেকে চালাচালি করে থাকি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা কোনো মর্যাদার কথা কোনো বলা হয়নি যারা এই মেসেজকে প্রচার করেন তারা আল্লাহ এবং তারা শরীর মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন বলছেন তাদের ঠিকানা জাহান্নাম বিধায় এই ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করবো না এবং এগুলোকে ইগনোর করবো এর সাথে ইসলামের সরিয়তের কোনো সম্পর্ক নাই

আর নবী আল ইসলাম থেকে যেটি প্রমাণিত সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো স্বভাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা জানার নাম আমরা অনেকেই বলে থাকি যে মানুষ এমনি মসজিদে আসে না নামাজে আসে না একুশিলা যদি উপলক্ষে মসজিদে আসে আপনারা বাধা দিয়ে মসজিদ থেকে বের করে লাভ কি তারা তো গান গাচ্ছে না হারাম কাজ করছে না যে সমস্ত ভাইরা এটা বলেন দুই কারণে তাদের সঙ্গে আমরা আহ একমত হতে পারব না নাম্বার এক বেদাত কাকে বলা হয় ভালো কাজ দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং সুন্না এটা করতে বলা হয়নি এটার নাম বেদাত আর এই বেদাতের ঠিকানা জানার নাম বিধায় এই কাজটি সেই সংজ্ঞার মানদণ্ডে বিধাতের ভিতরে অন্তর্ভুক্ত হবে বিধায় এটা করলে সব হবে না গুণা হবে যদিও দেখতে ভালো দেখা যাচ্ছে দ্বিতীয়ত সবে মেরাজ উপলক্ষে মানুষ আসে এই উপলক্ষে সংশোধন হয়ে যাবে যারা এরকম ধারণা করেন তারা ভুলে স্বর্গে বাস করছেন কারণ সবে উপলক্ষে মসজিদে এসছেন এবং এই বেদাতে জিক পদ্ধতিতে জি বাদবন্দী করছেন এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর মসজিদে আসা ধর্ষেন নামাজ পড়ছেন এরকম একটি লোকও খুঁজে পাওয়া যাবে না বিধায় এই বেদাত দিয়ে কোনোদিন মানুষের সংশোধন হবে না এই বেদাতকে আমরা বর্জন করি সারা দেশে জোরালোভাবে আমাদের সমাজের সবচেয়ে জোরালোভাবে যে কয়েকটি প্রচলিত আছে তার একটা হলো এই মেরাজ উদযাপন এবং মেরাজ উপলক্ষে বিশেষ আমল আল্লাহ সামাল আমাদের সকলকে অরজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত বেদাঁত আছে কুসংস্কার আছে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন সোনার বিশুদ্ধ জ্ঞান অর্জন করার তফিক দান করুন এবং বিশুদ্ধ জ্ঞান অনুযায়ী পরিশুদ্ধ আমল করার তোফিক দান করুন জেজাকমুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ